বাস্তবায়ন করবে সরকার আর বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে তার আইনগত দিকে দেখে শুনে সরকার শিগগিরই পরবর্তী পদক্ষেপ নেবে কারণ আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে তাতে কোনো ফাঁক অবন্দি স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোন সুযোগ না হয় আমরা এই প্রসঙ্গে দলীয় ভাবে আমাদের ঢাকা মহানগর সহ সকল মহানগর সকল জেলা সদর সকল উপজেলা থানা ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমাদের নেতা কর্মীদের বিরাজমান পরিস্থিতিতে কারফিউ আহ্বান জানাব এবং দলীয়ভাবে পরিস্থিতিতে কত রূপাকার জন্য নির্দেশনা দেয়া হচ্ছে মানব জীবাত্মা পূব বন্ধونکو ন্যা সেগা সিনার নির্দেশ বুঝব আতংক সৃষ্টিকারীদের বিরুদ্ধে শতপথত্ব বুঝব সৃষ্টিকারীদের তত্ত্ব আইন প্রয়োগকারী সংস্থাকে জানাতে এদিকে এন পি মহাসচিব আজকে বেশ কিছুদিন ধরে বিশেষ করে অসহায় নিরপরাধ শিক্ষার্থীদের আটক করা এ ব্যাপারে সরকারের

আটক করা হচ্ছে না এবং সাধারণ শিক্ষার্থীগণ যাতে হয়রানি শিকার না হয় সে লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে আমরাও বলব আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তির সংগ্রাম নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠান আওয়ামী লীগ আমরা এই দেশে আমাদের আচার আচরণে দায়িত্বশীলতার উপর আমরা গুরুত্ব দিয়ে থাকি আমরাও বলতে চাই যে কোন যে কোন গ্রেপ্তারের নামে অপরাধী সম্পস্ত না হয় গ্রেপ্তার না হয় সে ব্যাপারে আমাদেরও সিদ্ধান্ত রয়েছে দলের কোন নিরীহ ব্যক্তিকে কোন অবস্থা হ্রাস করা যাবে কোন কোনো নিরীহ ব্যক্তিকে যে অ্যারেস্টের সংখ্যা বেশি দেখানোর জন্য কেউ যেন অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তারের সংখ্যা বাড়াতে গিয়ে নিরপরাধ নিরপরাধী অনেক এটা যেন কোন অবস্থা অবস্থাতেই না হয় সে ব্যাপারে আমরা আইন প্রয়োধকারী সংস্থার কাছে বিশেষ করে মাননীয় দৃষ্টি আমরা এ ব্যাপারে আকর্ষণ মির্জা তাকে আমি কষ্ট করতে চাই

বাংলাদেশে যে নারকীয় ধ্বংস চালানো হয়েছে এগুলা কারা করেছে আজকে কোথায় কোথায় সরকার ও আংলিকে দোষারোপ করা হয় আমি পরিষ্কার বলতে চাই ঘটনা প্রবাহে আওয়ামী লীগের লোকেরা আমাদের কর্মীরা এখন অপবাদ দেওয়া হচ্ছে আক্রান্তদের আমরা তো আক্রান্ত ছিলাম আমাদের হাতে অস্ত্র ছিল না আজকে অনেকে বলেন এখানে পার্টি

আজকে সেতু ভবনের দিকে টাকা বিটিবি ভবনের দিকে টাকা মেট্রো এল দিকে টাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে টাকা আনি প্রাইমারের দিকে টাকা 243 টাকা পুলি বক্স বুঝতে হয়েছে সেগুলো দিকে টাকা করুন কোমল ইবুল কি আমরা করেছি কারাই নারকিয়ো বড় বড় তা রাষ্ট্র নিয়েছে তাদের সাথে আপনি জাতিও তো যারা বিসর্জন করে না আজকে দক্ষিণ দিক আরাতবে

জাতি দেখেছে কি করেছেন আপনারা নরসিদ্ধি কি করেছেন নারায়ণগঞ্জে কি করেছেন গাড়িপুরে কি করেছেন চট্টগ্রামে ছয় তারা ভবন থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে আমাদের কর্মীদের হত্যা করে ঝুলি ঝুলিয়ে রাখা হয়েছে

ঢাল হিসাবে ব্যবহার করছে আন্দোলন তারা প্রবাহিত করে তারা আন্দোলনের রূপ দেওয়ার অপচেষ্টা দাঁড়িয়ে যাচ্ছে সব তথ্যই আমাদের কাছে আছে

বন্ধু কন্যা চৌত্রিশটি পরিবার নিহতদের তাদের স্বজনদের সঙ্গে দেখা করেছেন এবং যেসব হাসপাতাল সহিংসতার শিকার যারা আহত হয়ে আছে তাদেরকে দেখতে দিন তিনি পঙ্গু হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল তারপর বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় হাসপাতাল এই হাসপাতালগুলো এবং পুলিশ হসপিটাল আজকে সর্বার্থী হাসপাতাল তিনি পর্যায়ক্রমে সব ঢাকা শহরে যেখানে যেখানে আহতরা আছে এবং ব্রাহ্মণলয় আহতদের সাথে নিজে গিয়ে দয়া করছেন আবার নিহতদের পরিবার পরিজনার সাথে যে সাতটা শুরু হয়েছে সেটা চলতে থাকবে সবাইকে ধন্যবাদ